হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা কোনি ও অসুখী একজন কবিতা থেকে 5 নম্বরে দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো এবারের মাধ্যমিক পরীক্ষাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও খাতা কলম কাছে রাখোনি তারা অবশ্যই খাতা কলম রেখে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা লিখে নিতে পারো। প্রথমত আমরা অসুখী থেকে যে প্রশ্নটি তুলে ধরেছি, শিশু আর বাড়িরা খুন হলো, নারকীয়তাটি বুঝিয়ে দাও, নারকীয়তাটি বুঝিয়ে দাও। এই প্রশ্নটির উত্তর দেখো কি লিখবে উত্তরটি। পাবলো নেরুদার অসুখী একজন কবিতার এটি একটি গুরুত্বপূর্ণ পংক্তি যা প্রতিটি পড়ুয়ার মনকে ব্যথিত করে তুলেছে। পাবলো নেরুদা যুদ্ধের নারকীয়তাটি যেভাবে উপস্থাপন করেছে তা ভাষায় প্রকাশ করা যায় না। যুদ্ধে যেভাবে ক্ষতবিক্ষত হয়েছে ঘরবাড়িগুলি, সাথে সাথে আগুন ঝরা বোমা আর বিষাক্ত গ্যাসে শিশুদের মৃত্যু হলো। এ যেন মৃত্যু নয়, খুন। চারিদিকে দেখা দিল এক বুক ফাটা কান্নার হাহাকার। তাই কবি পাবলো নেরুদা শিশুদের সাথে সাথে ঘরবাড়িকেও জীবন্ত করে এক আসনে বসিয়েছে। তো এটি কিন্তু তোমরা 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারো। কোনি উপন্যাস থেকে যে উত্তরটি তোমরা লিখবে যে কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। উত্তর লিখবে মতি নন্দীর চরিত্র কোনি উপন্যাসের কঠোর পারিশ্রমিক সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র প্রতিটি পড়ুয়ার মনকে ভাবাবেগ করে তুলেছিল। তাই কোনি উপন্যাসের অন্যান্য চরিত্রগুলির মধ্যে ক্ষিতীশ সিংহের চরিত্রটি হলো অন্যতম। তিনি নিঃসন্তান হলেও তিনি একজন 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন সাঁতার প্রশিক্ষক। তিনি যেমন প্রতিদিন নিয়মিত শরীরচর্চা করতেন, গঙ্গার ঘাটে যেতেন। তিনি কোনিকে আবিষ্কার করার পর বুঝতে পারেন যে কোনির মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে। প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে লিখবে দীর্ঘ 35 বছর ক্ষিতীশ সিংহ জুপিটার ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন। ক্লাবের মধ্যে দলাদলিতে কয়েকজনের চক্রান্তে ক্ষিতীশ সিংহকে ক্লাবের সদস্য পদ ছাড়তে হয়, কিন্তু তবুও তার লড়াই থেমে যায়নি।
তিনি দরিদ্র পরিবারের মেয়ে কোনিকে অ্যাপোলো ক্লাবে ভর্তি করিয়ে সাঁতার শেখাতে আরম্ভ করে। যদিও ক্ষিতীশ সিংহের আর্থিক অবস্থা একেবারে ভালো ছিল না, তবুও তিনি কোনির খাওয়ার ব্যবস্থা করেন এবং কোনির সংসার চালানোর জন্য সমস্ত দায় দায়িত্ব নেন। এ থেকে তার দরদি ও পরোপকারী মনোভাবের পরিচয় পাওয়া যায়। ক্ষিতীশ সিংহের চারিত্রিক দৃঢ়তার পরিচয় সমগ্র উপন্যাস জুড়ে দেখতে পাওয়া যায়। গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে এবং কথায় কাজে ও নানা রকম উদাহরণ দিয়ে শিষ্যের মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা বাসনা জাগিয়ে তুলতে হবে, এটাই ছিল তার মূল মন্ত্র। এরকম পরোপকারী মনের অধিকারী ছিলেন বলেই তিনি সমস্ত বাধা বিপত্তি দূর করে কোনির মতো একজন অতি সাধারণ মানের মেয়েকে জাতীয় চ্যাম্পিয়ন তৈরি করতে পেরেছিলেন। কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও পরের উত্তরটিতে। উত্তরটির ভিডিওর জন্য অপেক্ষা করো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নোটিফিকেশন বেলটি অন করে দাও, তাহলে যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব তখন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের একটি লাইক ও সাবস্ক্রাইব নিত্য নতুন ভিডিও বানাতে আমাদেরকে অনুপ্রাণিত করবে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।